তো এমনই নিয়ে বিরাট বড় বার্তা দিয়েছিলেন দেবাংশু, আর তারপরেই যা বার্তা রেখেছেন তাতে আপনার চোখ কপালে উঠবে। গোটা বাংলা কাঁপিয়ে দেবাংশুর সেই সুর গোটা দেশ যেন নড়ে গেল। একের পর এক স্লোগান যেন গা গরম করে দিচ্ছে বাংলার। দেবাংশু কি বলেছেন?
দুহাত তুলে গলার জোরে পাড়ায় পাড়ায় গলির মোড়ে খেলা হবে তো।
এক সময় খেলা হবে গানে যে মাতিয়েছিলেন দেবাংশু, সেই দেবাংশু আজ ময়দানে ভোট প্রচারে নতুন নতুন স্লোগান নিয়ে বাজিমাত করছেন। আর এই লোকসভা ভোটে দলবদল যেন গোটা দেশকে নাড়িয়ে দিল।
এ বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসছো কবে, চব্বিশেতেও খেলা হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় কো সহজ ভোটের জেতা, দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে। রাস্তা আলো স্বাস্থ্য জল ফিক্সই আছে ভোটের ফল, দিল্লিতে ভাই দিদি যাবে, বন্ধু আবার খেলা হবে, বন্ধু আবার খেলা হবে, বুথে বুথে খেলা হবে, এ ঘরে ঘরে খেলা হবে। চাচা চাচি দাদা দিদি কাকে কাকা এবং জেঠু, চাচা চাচি দিদা দিদি কাকা এবং জেঠু, বুঝতে পারছি বসে বসে ব্যথা হয়েছে হাঁটু, হাঁটুর ব্যথা কমে যাবে যদি লাগান বাম, হাঁটুর ব্যথা কমে যাবে যদি লাগান বাম, কিন্তু তার চেয়েও বড় ব্যথা হলো রান্নার গ্যাসের দাম, ঠিক কিনা বলুন? ঠিক তো? এই যে দাম, এই যে দামের জ্বালায় যে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, তার বিরুদ্ধে লড়ছে হাওয়াই চপ্পল পরা মেয়েটা।
ভোটের ময়দান যখন উত্তপ্ত, মানুষে মানুষে অত্যাচার, এমনই সময় ভাইরাল ভিডিও প্রকাশ করেছে তৃণমূল। তাতেই সন্দেশখালীর একের পর এক গুণ রহস্য সামনে আসে, একের পর এক গেরুয়া শিবিরের তাবড় তাবড় নেতাদের নাম উঠে আসছে। আর এমন সময় দেবাংশু মাতাচ্ছেন বাংলা।
এই বিজেপির পেটে ভাত দেওয়ার মুরদ নেই, ফ্রি রেশনের চাল দিচ্ছে মমতা ব্যানার্জি, আর সেটা ফোটাচ্ছেন কত? নরেন্দ্র মোদীর বারোশোর গ্যাসে। আরে দিদি যদি ফ্রি রেশনের চাল দেয়, শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে, ও বাড়ির সামনে এলে একটা করে চিৎকার করে বলুন, মমতা ব্যানার্জি যদি ফ্রি রেশনের চাল দিতে পারে, তোমার বাবা মোদি কেন ফ্রি গ্যাস দেবে না বলো? দাও, তবে তো বুঝবো তুমি ক্ষমতায় এলে কত কাজ করবে। মানুষকে তো খালি বড় বড় ভাষণ দিয়ে গেলে, দাও মোদিজিকে বলো কিছু দিতে, শুধু তো নিয়েই গেল।
আর তারপর কি কি নিয়ে গেল তাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন এবার দেবাংশু, যাতে গোটা বাংলা মাতল।
ব্যাংকের থেকে টাকা কাটছে কে? নরেন্দ্র মোদী। আবার কে? গ্যাসের দামে লুটছে কে? নরেন্দ্র মোদী। আধা আবার কে? আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করানোর নামে হাজার টাকা করে লুটলো কে? নরেন্দ্র মোদী। আবার কে? ছাগলের মাথার সাথে হাতির মাথার লিঙ্ক করা, এরপরে এসে বলবে পাঁঠার মাথার সাথে গরুর মাথা লিঙ্ক করাবো। কাজ নেই এদের।
আর তার সাথে বিরাট বক্তৃতা। শুভেন্দু কি বলেছিলেন বিজেপিতে যাওয়ার আগে তা ফাঁস করে শুভেন্দুকেই কটাক্ষ করলেন এবার বাংলার তাবড় নেতা দেবাংশু। শুনিয়ে দেবো তাও আপনাদেরকে।
শুভেন্দুবাবু বলেন কি বিজেপি দারুণ দল, তৃণমূল নাকি ফালতু দল। আমি আপনাদের একটা জিনিস শোনাই, আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে, এবং আমি আপনাদেরকে যাচাই করার জন্য অনুরোধ করছি, শুভেন্দু অধিকারী ঠিক সেদিন কি বলেছিলেন? মনে করুন শুভেন্দুবাবু এখানে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন,
আর তারপরেই শুভেন্দুর সেই পুরনো ভাষণ তুলে ধরে বোমা ফাটালেন দেবাংশু। কি বলছেন, পুরনো ভাষণই বা কি ছিল?
বিজেপির এখন দুটা ভাঙা রেকর্ড আছে। এখন তো পনেরো লাখ নেই, উন্নয়ন নেই, দুটো রেকর্ড। ভারত মাতা কি জয়, আর ভারত মাতা জয় আমরাও বলি। আমার বাড়িতে তো ব্রিটিশের জেলে বিপিন অধিকারী আট বছর ছিল, তোমাদের তারা ছিল।
এখন নিজেই বলে ভারত মাতা কি জয়।
সেদিন শুভেন্দু নিজের মুখে বলেছিলেন যে ভারত মাতা কি জয়, এই স্লোগান বিজেপির একটা আর একটা জয় শ্রীরাম, এই ভাঙ্গা রেকর্ড ছাড়া ওদের কিছুই নেই। আর তাই বিস্ফোরক বার্তা দিলেন এবার দেবাংশু। শুধু এতেই শেষ নয়, বিজেপিকে আরো কি কি বলেছিলেন তাও তুলে ধরলেন এবার দেবাংশু নিজেই।
ভারত মাতা কি জয়, দেশপ্রেমে বিজেপির কোনো ভূমিকা আছে বলুন?
বলুন বলুন, আছে নেই?
স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান।
আর তারপরে বিজেপিকে আরো কি বলেছিলেন শুনলে নিজের কানকে বিশ্বাসই করতে পারবেন না।
এই সব মাটি এখন বিজেপি।
আপনি বলুন, সাতচল্লিশের আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ, আর এস এস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল।
শুনুন,
আর এস এস এর
স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল আর এস এস বিজেপি। কে বলছে? শুভেন্দু অধিকারী। বিজেপি ব্রিটিশদের দালাল ছিল, এই কথা আপনাদের চোখের সামনে কে কার মুখ থেকে শুনলেন? শুভেন্দু অধিকারী। বিজেপির একটাই বুলি হয়েছে এখন, ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম। কে বলছে? শুভেন্দু অধিকারী। এগুলো বলে বিজেপিকে গালাগাল করতো, বিজেপি থেকে এগুলোই করে। আয়নার সামনে যখন দাঁড়ায়, ধরুন আমি শুভেন্দু অধিকারী আয়নার সামনে দাঁড়িয়েছি, আয়নার দিকে তাকিয়ে আমি নিজেকে বলবো না, এ কি রে বেটা, তুই কাল কি বলেছিস আজ কি বলছিস? হ্যাঁ, তো লজ্জা লাগবে আমার দাঁড়াতে। এদের লজ্জা শরম নাই, এরা এত বড় নেতা ছিল, লজ্জাকে রুটি দিয়ে জলে চুবিয়ে খেয়ে হজম করে ফেলেছে, হজম করে ফেলেছে। তারপরে আবার কার বিরুদ্ধে লড়বে? মমতা ব্যানার্জি।
আর সেই সাথেই বিরাট বড় বার্তা দিলেন এবার দেবাংশু, বাংলার মাটি কাঁপিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নেবেন তাও জানিয়ে দিলেন সেই তাবড় নেতা দেবাংশু।
নির্বাচনে অংশগ্রহণ করা বা যা কিছু করা, তার আগে নিজেকে মনে মনে দুটো প্রশ্ন করবেন। আজকে বাড়ি ফিরে যান, একটা খাতা বাড়িতে নিন, আমার অনুরোধ প্রত্যেকের কাছে, দুটো পাতা রাখুন, বাঁ দিকের পাতা ডান দিকের পাতা, দুটোই খালি রাখবেন। বাঁ দিকের পাতাটার ওপরে ছোট্ট করে লিখুন নরেন্দ্র মোদী, ডান দিকের পাতাটার ওপরে ছোট্ট করে লিখুন মমতা ব্যানার্জি। এবার বাঁ দিকের পাতাটায় সারি দিয়ে লেখা শুরু করুন, নরেন্দ্র মোদী সরকারের থেকে আট বছরে আপনারা কি কি পেয়েছেন দিল্লির সরকার। এক, পনেরো লক্ষ টাকা আমরা সবাই পেয়ে গেছি, লিখবেন ওখানে। দুই, গ্যাস সিলিন্ডার আজকে আমাদের মাত্র সত্তর টাকায় কিনতে হয়, লিখবেন কিন্তু ওখানে। সর্ষের তেল দোকানে যাই জয় শ্রীরাম বলি ফ্রিতে দিয়ে দেয়, লিখবেন কিন্তু মায়েরা ওখানে। এবার লিখবেন না, পাননি এগুলো, ছেড়ে দিন পাতাটা। ডান দিকের পাতায় চলে আসুন মমতা ব্যানার্জি, আপনার ছোট বাচ্চাটা স্কুলে যাচ্ছে, সবুজ সাথীর সাইকেল চালাতে চালাতে এক নম্বর দিয়ে লিখবেন, দিদির দেওয়া সাইকেলে আমার ছেলেটা স্কুলে যায়। দু নম্বর দিয়ে লিখবেন, আমি যদি অর্থের অভাবে নাও পারি, তার বাংলার দিদির দেওয়া জুতো, মোজা, বই, খাতা, স্কুল ড্রেস নিয়ে আমার ছেলেটা স্কুলে যায়। তিন নম্বর দিয়ে লিখবেন, স্কুলে দুপুরবেলা দিদির দেওয়া মিড ডে মিলে মাংস ভাত আমার ছেলেটা স্কুলে গিয়ে খায়। চার নম্বর দিয়ে লিখবেন, আমার মেয়েটা স্কুলে পড়তে পড়তে কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা আঠেরো বছরে ব্যাংকে ঢুকেছে। চার নম্বর দিয়ে লিখবেন, আমার মেয়েটা বিয়ের সময় রূপশ্রীর পঁচিশ হাজার পেয়েছে। ছ নম্বর দিয়ে লিখবেন, আমার ঘরে প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে। সাত নম্বর দিয়ে লিখবেন, হাঁপিয়ে গেছি বলতে বলতে, নরেন্দ্র মোদীরটা ছেড়ে দিন, ওদিকে পাতা কিন্তু খালি, পনেরো লাখ শূন্য মমতা ব্যানার্জির চলছে। এবার আসুন মমতা ব্যানার্জির জয় বাংলা, মমতা ব্যানার্জির জয় জোহার, মমতা ব্যানার্জির জন্য হাসপাতালে গেলে আজকে বিনামূল্যে চিকিৎসা হয়। দশ নম্বর দিয়ে লিখবেন, মমতা ব্যানার্জি আমাদের সবাইকে স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছে। এগারো নম্বর দিয়ে লিখবেন, মমতা ব্যানার্জি আমার বাড়ির সামনের রাস্তাটা ঢালাই করে দিয়েছে। বারো নম্বর দিয়ে লিখবেন, মমতা ব্যানার্জি বাংলার গ্রামে গ্রামান্তরে ইলেকট্রিসিটি ঢুকিয়েছে। লিখবেন লিখবেন, পাতার পরে পাতা যাবে, আপনার পেনের কালি যাবে, কিন্তু লেখা শেষ হবে না, কারণ দিদি যা দিয়েছে তা বলার নেই। বলতে বলতে খাতা শেষ, পাতা শেষ, কিন্তু বাদিকের পাতাটা, নরেন্দ্র মোদীর পাতাটা ফ্রিতে আপনাকে পেন দিলেও আপনি ভরাতে পারবেন না মা, কারণ মোদিজি কিচ্ছু দেয়নি। তাই তার চেলা শুভেন্দু মোদিজির দেওয়া নিয়ে কোনো কথা বলতে পারে না। মমতা ব্যানার্জিকে ব্যক্তিগত আক্রমণ করে বলে বেগম, পিসি, ভাইপো, এই রাজনীতির মধ্যে নোংরামির মধ্যে ঢুকে গেছে। তাই আপনারা কাজের পক্ষে থাকবেন না অকাজের পক্ষে থাকবেন, মায়ের পক্ষে থাকবেন না কুলাঙ্গার সন্তানের পক্ষে থাকবেন, এই সিদ্ধান্ত আগামী দিনে নন্দীগ্রামের মানুষকে নিতে হবে।
মোদি ও দিদিকে নিয়েও তুলনা করে দিলেন দেবাংশু ভট্টাচার্য।
আবার একটা মিল আছে, মিল হচ্ছে দিদি নরেন্দ্র মোদী ছোটবেলায় চা বিক্রি করতেন, মানে গরিব ঘর থেকে উঠে এসছেন, গরিবের যন্ত্রণা দেখেছেন, তাই সাধারণ মানুষ ভেবেছিল নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে, কেন একসময় চা বিক্রি করতো, গরিব ছিল। আর আমাদের দিদিও কি করতেন, হরিণঘাটা দুধের কোম্পানিতে সেলস গার্ল ছিলেন, অর্থাৎ ওই শিশি করে যে দুধের বোতলগুলো পাওয়া যেত ওগুলো বিক্রি করতেন। দিদির বাবা মারা গেছিল কম বয়সে বিনা চিকিৎসায়, পয়সা ছিল না চিকিৎসা করার। দিদি এই কাজ করে টিউশনি করে ভাই বোনেদের পড়াশোনা করিয়েছিলেন ওই ছোট্ট বয়সে। তাই দিদিরও কষ্টের জীবন, তাই দিদিকেও লোকে মুখ্যমন্ত্রী বানালো যে এই মেয়েটা মুখ্যমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে। তাহলে মোদিও গরিব ছিল, দিদিও গরিব ছিল, একজনকে আপনারা মুখ্যমন্ত্রী বানালেন, একজনকে দেশের প্রধানমন্ত্রী বানালেন। কিন্তু মোদি প্রধানমন্ত্রী হয়েই রং পাল্টে গেল। কি শুরু করলো? প্রধানমন্ত্রী হয়েই নিজের জন্য একটা স্যুট কিনলো। স্যুটটার দাম কত জানেন মায়েরা দাদারা? মোদির একটা স্যুটের দাম দশ লক্ষ টাকা। একটা স্যুট। আমি, আমার বাবা, আমার দাদু গোটা জীবনে যত জামা কাপড় পরেছি সেইটা মেলালেও এক লাখ হবে না, আর মোদি একটা স্যুট পরেছে দশ লাখ পড়লো। নরেন্দ্র মোদী নিজের জন্য তারপরে মনে করলো একটা প্লেন কিনবে। ভাবুন, আমাদের খুব যদি শখ হয় আমরা নিজের জন্য একটা সাইকেল কিনি, আর নরেন্দ্র মোদীর শখ হলো তিনি একটা প্লেনই কিনে নিলেন, বুঝছেন? কিন্তু প্লেনটার দাম কত জানেন মায়েরা দাদারা? এই একটা প্লেনের দাম আট হাজার কোটি। মানে আটের পেছনে শূন্য বসাতে শুরু করুন, আট শূন্য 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 শূন্য। আমার পঁচাত্তর বছর বয়স হবে, শূন্য শেষ হবে না। এই আট হাজার কোটি দিয়ে মোদি একটা প্লেন কিনলো। তাহলে গরিবের বেটা ছিল, প্রধানমন্ত্রী হই দশ লাখের স্যুট, আট হাজার কোটির প্লেন। আর দিদি মুখ্যমন্ত্রী হলো, মুখ্যমন্ত্রী হয়ে আজকে কত বছর? বারো বছর। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চালের বাড়িতে থাকতেন, আজও সেই টালির চালের বাড়িতে থাকেন। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে সাদা ফিনফিনে শাড়ি পরতেন, আজও সেই সাদা ফিনফিনে শাড়ি পরেন। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল পরতেন, আজও সেই হাওয়াই চপ্পল পরেন। মোদি বদলে গেছে, আমার ঘরের দিদিটা বদলায়নি মায়েরা দাদারা। আমার ঘরের দিদিটা ঠিক যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে।
আর তার সাথেই Mamata.